সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জামালপুরে ঘটলো একটা আজব ঘটনা। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে পুরো ঘটনাটা বুঝতে পারবেন আপন খালু হয়ে কিভাবে ভাগ্নির সঙ্গে এমন একটা কাজ করতে পারলো। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই ভিডিওর ফুটেজগুলো আমরা দেখব, পাশাপাশি মামি এবং বাগিনার একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
সকালে আমি আর মাথা তুলতে পারি না, ওইটা দেখে আমার পায়জামা একদিকে আমি আরেকদিকে, আমার ই তলায় গেছে, আমি আর উঠতে পারি না, ভিজা গেছে গা।
লুৎফর ঘুমের ওষুধ খাওয়াইছে, খাওয়ায় কি করছে বলতে পারি না, পায়জামা টায়জামা খোলা ছিল।
সকালে উঠে দেখি কি আমার বোনের পায়জামা এক জায়গায় আর আমার বোন এক জায়গায়।
গত বৃহস্পতিবার দুপুরে ছোট বোনকে সাথে নিয়ে নানার বাড়ি বগারচর ইউনিয়নের আলুরচরে বেড়াতে যান এই দুই কিশোরী। রাতে খাবার দাবারের পর পায়ের ব্যথার কথা বললে খালু লুৎফর রহমান তাদেরকে ব্যথার ওষুধের পরিবর্তে এনে দেন ঘুমের ওষুধ। ওষুধ খাওয়া মাত্রই মাথা ঘুরতে থাকে এই দুই কিশোরীর।
আমার আছে না কইছে আসো ভাত খাও, আমি দুই বোনের বলছি আমরা দুই বোন যাই ভাত খাইছি। খাওয়া দাওয়া করার পর আছে না ই আঙ্গ দুই বোনের পায়ে ব্যথা, কয় ওষুধ নিয়েছি ওষুধ খাও, আমার না দুইটা খাও আমি একটা খাও। খা ওষুধ খাওয়ার পর না দুইজনের মাথা ঘুরতেছে।
ওষুধ নিয়ে এসে বলে কি তুমি কম ব্যথা পাইছো, তুমি একটা ওষুধ খাও, ও বেশি ব্যথা পাইছে ওই দুইটা খাও। বললা ওষুধ খাওয়ার পরে আমাদের মাথা ঘুরতেছে, কই যায় ঘুমাসো, আমরা ঘুমাইতে যাইতাছি।
এই দুই কিশোরী তখনও কল্পনা করতে পারেনি সামনে তাদের জন্য কি অপেক্ষা করছে। এ সময় তার খালু লুৎফর রহমান তাদেরকে ঘরের ছিটকিনি দিতে না করেন, বলেন ঘরে মোবাইল চার্জ দেবেন।
পরে কয় যাইয়া ঘুমাও গা, আমরা ঘুমাইছি। কয় ব্যাং দিও খিলবেন দাও, আমি কই ব্যাং দিম কে, খিল দিম না কে, কয় চার্জে দিমু, বাতি চার্জে দিমু। পরে আমরা খিল দিয়ে ঘুমাইছি।
আমার নানি বললো কি আসো বিয়া খাইতে দে, বলে কি না তোমরা ঘুমাসো। পরে আমরা গেছি রুমে যাইয়া ঘুমাইছি। পরে কি হয়েছে আমরা বলতে পারি না।
এর কিছুক্ষণ পরেই ভুক্তভোগী এই কিশোরী দেখতে পান তার পাশেই বসা তার খালু। এরপর আবারও ঘুমিয়ে যান তিনি।
কিছুক্ষণ পরে উঠে দেখি নুটফর খালু আছে না, আমার বগলে আছে না, আমার বগলে বসে আছে। আমি কই কে কে ওইটা কয়ার বলে আসছে না ই করছে, তো ওইটা কোয়ার পর আছে না কয় আমি নুটফর এ বাতি চার্জে দেওয়া আছে। পরে ওইটা কোয়ার পর আমি ঘুমাই গেছি, আমার মাথা বিষাচ্ছে, ঘুমাই গেছি।
সকালে ঘুম থেকে উঠেই মাথায় আকাশ ভেঙে পড়ে এই ভুক্তভোগী কিশোরীর। দেখেন তার শরীরের কোনো পায়জামা নেই, পুরো শরীর ব্যথা। এই কিশোরী তখন বুঝতে পারেন খালু নামে লম্পট লুৎফর রহমান তাকে ধর্ষণ করেছেন।
তারপর আছে না সকালে উঠে দেখি, সকালে আমি আর মাথা তুলতে পারি না, ওইটা দেখি আমার পায়জামা একদিকে আমি আরেকদিকে, আমার ই তলায় গেছে, আমি আর উঠতে পারি না, ভিজা গেছে গা। হ্যাঁ আমার সাথে এই করছে নুতফর, আমার সাথে শারীরিক মেলামেশা করছে। আমি এর একটা বিচার চাই। আমার নাম তামান্না আর আমার বাড়ির উকুরমুর বগারচর, ইয়া বগারচর আলুচরের এই ঘটনাটা ঘটছে।
ভুক্তভোগী আরেক কিশোরী জানান, তার খালু তাকে একটি এবং তার বোনকে দুটি ওষুধ খেতে দেয়। ওষুধ খাবার পরপরই ঘুমিয়ে পড়েন তারা।
ওষুধ খিলাইছে আমার খালু নুতফর, আর বলছে কি যে ব্যাং দিয়া ঘুমায় খিলবেন দাও।
সে কি রাত্রে গেছিল নাকি বলতে পারি না। সকালে উঠে দেখি কি আমার বোনের পায়জামা এক জায়গায় আর আমার বোনের এক জায়গায় অলঙ্ক।
ভুক্তভোগী এই কিশোরীর মা জানান, দুপুরের দিকে তাকে ফোন করে জানানো হয় তার মেয়ে দুটোই অসুস্থ।
আমার ফোন দিছে তোর মেয়ে দুটোটা অসুস্থ। পরে আমি যাই, যাওয়ার পরে আমার চাচি মকসেন কাকার বউ এ আসে, আইসা বলে তোমার মেয়ে এই লুৎফর ঘুমের ওষুধ খাওয়াইছে, খাওয়ায় কি করছে বলতে পারি না, পায়জামা টায়জামা খোলা ছিল।
তিনি বলেন, এই ঘটনা নিয়ে বাড়াবাড়ি না করার জন্য তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে লুৎফরের স্ত্রী। এমনকি তার মেয়ে দুটোর জীবনও শেষ করে দেওয়ার কথা বলছে তারা।
কারণ আমি যখন ওর কাছে ফোন দিছি, ওই বাপফুল বা ওই লুৎফরের বউ আমার হুমকি ধুমকি দিতেছে যে তুই যদি এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করস তাহলে তোর মেয়ে মেয়ে শেষ করে দেবো, তোরও শেষ করে দেবো। এগুলো আমার হুমকি ধুমকি দিতেছে, তুই কেস করবি না কি করবি করগা। লুৎফর আমার বড় বোনের হাজবেন্ড, বা বাড়ি হইলো আপনার বগারচর কুলমুর, এই আলুচর। আমি পুলিশ প্রশাসন কাছে আমি একটা মানে বিচার চাই। আমার মেয়ের যে কাজটা করছে আমি একটা ন্যায্য বিচার চাই। আমার মেয়েটা প্রতিবন্ধী, ওর বুদ্ধি জ্ঞান কম, ওরে এইভাবে ই করছে। আমি এটা পুলিশ প্রশাসন দেশের সরকারের কাছে আমি এটা একটা ন্যায্য বিচার চাই।
এই ঘটনার সুষ্ঠু ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন ভুক্তভোগীরা।
আর বোনের উপর যে অত্যাচার করছে, নির্যাতন করছে, বিচার চাই।
আমার বাচ্চা দুটো এই কাজ করে দিল ভাই। আমি এটা ন্যায্য বিচার চাই। আমার বাচ্চা দুটারও কেউ নেই, আমারও কেউ নাই ভাই। আপনি নির্যাতনের
এমনই এক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে জামালপুরের বকশীগঞ্জে। অভিযুক্ত লুৎফর রহমানকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
প্রিয় দর্শক, জামালপুরে ঘটে যাওয়া যে চাঞ্চল্যকর তথ্যগুলো পেলেন, আপন খালু হয়ে কিভাবে তার আপন ভাগ্নির সঙ্গে এমন একটা অশ্লীল কাজ করতে পারলো, এই বিষয় নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য জানাবেন। এখন আমরা একটা পাশাপাশি ফোন আলাপ শুনবো, যে ফোন আলাপের মাধ্যমে বুঝতে পারবেন বর্তমান আমাদের এই সমাজে আপন মামির সঙ্গে ভাগ্নির কেমন সম্পর্ক থাকা উচিত। চলুন প্রিয় দর্শক, কথা না বেড়ে তাদের এই ভাইরাল কল রেকর্ডটা শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো।
হ্যালো,
হ্যালো।
ভালো আছেন মামি?
হ্যাঁ ভালো আছি, তুমি যেমন রাখছো তেমনই আছি। তুমি কেমন আছো?
এই তো ভালো। আমি কেমন রাখছি মানে, আমি তো সবসময় আপনার আগুন তো নিভেই চলি। মামা তো জ্বালাই দেয় বিদেশ থেকে ফোন করে, আমি তো ওই আগুন তো নিভেই দিই আমার পানি ঢেলে।
তা তো করোই, আমি তো জানি তুমি কেমন মজা দিতে পারো।
হুম।
কেন, আমি কি কম মজা দিতে পারি?
না, আপনি তো সেই মজা দেন।
তাহলে
আপনি আর কি মজা দেন, আপনার আপনার বুকের দুইটা আমার বেশি মজা দেয়।
কে বুকের দুটা কি তোমার লগে কি নাচে নাকি?
আরে নাচার টাইম দেখি আর দেয় না থামাই রাখি
ও, তাহলে আবার বলো কিসের জন্য যে বুকের দুইটা মজা দেয় বেশি? বুকের দুইটা তো কথা বলতেও পারে না, এর মতো শুয়ে থাকে।
না, এই কারণেই বলি যে আপনার ওই জায়গায় না ওই রানিং ধরেন হ্যান্ডেল দিতে আর রানতে মনে করেন যতটুকু সুখ না পাই, মনে করেন যে ওই জায়গায় চাপ দিলে আর বেশি মজা পাই আমি।
ও, কেন তুমি তো আমার আহ, ডাবের চিপা দেও তো করছো।
এই ওগুলো মুখে বলা না, শরম করে না মামি আমার। তাই করছি তো করছি, ওটা আবার বলা লাগে নাকি? তো যখন আমি ওই দিলাম না আপনার থোতার কাছে ঠেকলো না মামি, তখন আমার একটা শরম লাগছিল যে মামির মুখের কাছে আমার ওইটা গেল।
হুম।
শরমের কি আছে, মানুষের কত মুখে নিয়ে চুষে
আপনি তো চুষলেন না।
চুষ মনে সময় তো আছে, অনেক সময় আছে না।
হ্যাঁ, আর কত যে সময় আছে, তিন মাস পরে নাকি মামা এসে বলবো, তখন তো ওই মামারটাই মামার মেশিন দিয়ে মামার হ্যান্ডেল দিয়ে তো আপনার মেশিন স্টার্ট দেবো।
আরে তুমি যে কি বলো না, দুই মাসে মানুষ কত পারে, কত কিছু করতে পারে, সেটাই বা কে পায়? মানুষ যে এখনো যারা বিয়ে করে নাই, ছেলেরা আছে যুবক, তারা তো এখনো মেয়ে না পাইয়া ক্ষুধার্ত হয়ে রয়েছে, তারা মেয়ে পাইলে কি করবে?
হুম।
তুমি তো পাইতেছো আমাকে প্রতিদিনই।
মামি আমি সত্য না জানেন কবে মজা পাইছি?
হুম। কোনে?
যে আপনার ওই যে আপনার গোসলখানে যে আমরা ফালাই করলাম না, ওই দিন বেশি মজা পাইছি।
তাই নাকি?
হুম।
তুমি মজা পাইছো, এক পা কান্দে নিয়ে করছো, কিন্তু আমি তো মজা পাইনি।
কে মামি?
কে মামি? তুমি ওখানে করলা, তোমার সুবিধা মতো তুমি মজা পাইছো, কিন্তু আমার তো বিছানায় শুয়ে করতে মজা লাগে।
হুম, আমার মামা কিন্তু দেড় নাকি ঠেকে যে আমরা গোসলখানে যাওয়া যে স্টাইল করলাম যে দেড় নাকি ঠেকে একদিন কান্দে নিয়া কেচাং কেচাং দিলাম না মামি।
আর হাসো কিসের জন্য? কথা বললে আবার হাসো কেন?
হাসি আমার না মামি, ওই মুহূর্তের কথা মনে হইলে আমার হাসি পাই বাবা। মামি এটা যে দিলাম কেচাং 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 ভালো লাগছিল মামি, এখান দেখছেন হাত ওখান দিয়ে ফেলাইছি আমি।
হুম, তোমার কাছে ওইটা ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে যে স্প্রিং বেডগুলো আছে, যে বসলে উপরে উঠে যায়, ওইটাতে যখন আমাকে শুয়াই করছিল তখন এক ঠেলা দিছো খাট।
হুম।
সম্মানিত দর্শক, পর পর দুইটা ভিডিও আপনারা দেখতে পারলেন আজকের ভিডিওর মাধ্যমে। প্রথম ভিডিও যে তথ্যগুলো পেলেন, খালু হয়ে যেভাবে তার ভাগ্নির সঙ্গে অশ্লীল আচরণগুলো করলেন, পাশাপাশি আপন মামির সঙ্গে ভাগ্নের একটা ভাইরাল কল রেকর্ড শুনতে পেলেন। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ দুইটা ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন আজকের এই ভিডিওর তথ্যগুলো কেমন ছিল। প্রিয় দর্শক, প্রতিনিয়ত এমন আপডেট নিউজ এবং খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।